আজকে আমরা রবকে চিনি না, যার কারণে আমি মসজিদে আসি না। আজকে আমি রবকে চিনি না, যার কারণে নামাজ পড়া আমার সৌভাগ্য জুটে না। আজকে আমি রবকে চিনি না, যার কারণে মাতা পিতার খেদমত আমি করি না। আজকে আমি রবকে চিনি না, যার কারণে ওলামায়ে কেরামের বিরুদ্ধে চারণ করি। আজকে আমি রবকে না চিনার কারণে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করি। আজকে আমি রবকে না চিনার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমুন নবিয়্যিন, খতমে নবুয়ত নিয়া যারা টানাটানি করে আমি তাদের সমর্থন দিই। আজকে আমি রবকে না চিনার কারণে কোরআনকে নিয়ে অবাধ্য করা হয়, আমি মুসলমান হিসেবে আমার অন্তরের মধ্যে মহব্বত থাকে না। আজকে আমি রবকে না চিনার কারণে বাংলার জমিনের মধ্যে যে সমস্ত বাউলরা আছে, কোরআনকে নিয়ে যারা কটূক্তি করে, কিছু মুসলমান নেতা আছে যারা এগুলোর সমর্থন দিয়ে থাকে। যখন আমি রবকে চিনব, আমার কবর আমার জন্য সুসজ্জিত হবে, আমার আখিরাত আমার জন্য সুসজ্জিত হবে, আমার জান্নাত আমার জন্য সুসজ্জিত হবে। আমি আমার মায়ের অনেক কৃতজ্ঞতা আদায় করি, কেন? মা আমাকে 10 মাস 10 দিন আমাকে গর্ভে রাখছে। ছোটবেলায় মা আমাকে দুধ খাওয়াইছেন। আমি আমার বাপের পিতার কৃতজ্ঞতা আদায় করি। সারাদিন আমার আব্বা আমার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, সকালবেলায় ঘর থেকে বের হয়ে যায়, রাত্রিবেলায় ফিরে আসে। আমার আব্বা আমাকে খাওয়া দাওয়া খাওয়াইছেন, খাওয়া দাওয়া খাওয়াইয়া বড় করছেন, যার কারণে বাপের কৃতজ্ঞতা আদায় করি। বাপের কৃতজ্ঞতা আদায় করা কোনো সমস্যা নয়। বাপ আমার প্রতি দয়া করার কারণে বাপের শুকরিয়া আমি আদায় করি, মায়ের শুকরিয়া আদায় করি। একটি মাস একটি কারখানার মধ্যে আমি চাকুরি করি, প্রতি মাসে আমাকে বেতন দেয়, আমি আমার মালিকের সুনাম করি, মালিকের প্রতি কৃতজ্ঞতা আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কতগুলা নিয়ামত দান করছে। রব বলে, ও গোলাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি আমার নিয়ামতগুলা গণনা করতে থাকো, এক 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 করে গুনতে থাকবা, কিন্তু কখনো আমার নিয়ামত গণে তোমরা শেষ করতে পারবে না। আমার নিয়ামত তোমার উপরে এত বেশি। তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এতগুলা নিয়ামত দেখছে, এতগুলা নিয়ামত আমাদের জন্য রেখেছেন। তাফসীরের মধ্যে আসছে, আমরা আমাদের চোখে যতগুলা নিয়ামত দেখি, এর চাইতেও বেশি এমন আছে যেগুলাকে আমরা দেখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দৃষ্টির বাহিরে অনেক নিয়ামত রেখেছেন, যেগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছে। তাফসীরের মধ্যে আসছে, আপনি আপনার দিকে দৃষ্টি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কতগুলা নিয়ামত দান করছে। চক্ষু আপনার জন্য কত নিয়ামত, যার চক্ষু নাই সে বুঝে চক্ষের কত মূল্য, চক্ষু কত দামি জিনিস, যার চক্ষু নাই সে বুঝে। ও ভাই, চোখ দুটো বন্ধ করুন আর মনে মনে একটু ভাবুন, যদি আপনার চক্ষু না থাকে, আপনার সুন্দরী স্ত্রী আপনার পাশে থাকবে, কখনো দেখা আপনার পক্ষে সম্ভব হবে না। আপনার গাড়ি হয়েছে, বাড়ি হয়েছে, নিজের চক্ষু না থাকার কারণে সুন্দর গাড়ি দেখা আপনার সৌভাগ্য জুটবে না। আপনার সুন্দর বাড়ি হয়েছে, আপনার চক্ষু না থাকার কারণে সুন্দর বাড়ি দেখা আপনার পক্ষে সম্ভব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কত সুন্দর দুইখানা চক্ষু দান করছে। চক্ষু ডাক্তারেরা জানে এই চোখের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলা নিয়ামত দিয়েছেন, কতগুলা নিয়ামত দিয়েছেন। ও বন্ধুরা, নিজের হাতের দিকে দৃষ্টি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে ডান হাত না দিত, ডান হাতের কাজগুলা কি করত, আমাকে খানা কি খাওয়াইতো, ডান হাত দিয়ে আমার কাজগুলা কে করত? কোন ব্যক্তি আমার কাজগুলা করত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাকে দুইখানা হাত দান করছে। হাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলা নিয়ামতের ব্যবস্থা করছেন। যারা সার্জারি ডাক্তার আছে, বিভিন্ন সময় হাড়ের ডাক্তাররা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত নিয়ামত আমাদের হাড়ের ভিতরে আছে। ও গোলাম, ও বন্ধু, নিজের হাত দুটার দিকে দৃষ্টি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে হাত দুটো না দিত, রাস্তার মধ্যে কত ভিখারিকে দেখা যায়, হাত নাই, নিজে শরীর দিয়া গড়িয়েতে গড়াতে থাকে, গড়াইয়া গড়াইয়া মানুষের কাছে ভিক্ষা করতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি, যিনি আমাকে কত সুন্দর করে দুইখানা হাত দান করছে। ও বন্ধু, নিজের পায়ের দিকে দৃষ্টি করুন। যদি আমার একটি পা না দেখত, যদি আমার দুইটি পা না দেখত, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পায়ের নিয়ামত না দিতেন, আমার কি অবস্থা হতো? কত মানুষকে আমরা দেখি নিজের নিতম্বর উপরে বসে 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 কত ভিখারি সারা জীবন ভিক্ষা করে। মনে রাখবেন, আল্লাহ ওয়া তাআলা ইচ্ছা করলে আমাকে দুটি পা না দিতে পারতেন। আল্লাহ হলেন তিনি, যিনি আমাকে কত সুন্দর করে দুইখানা পা দান করছে। ও বন্ধু, কত মানুষ এমন আছে, কত সুন্দর চেহারা, কত সুন্দর মনোমুগ্ধকর তার শরীরের গঠন, কিন্তু হাত আছে, পা আছে, কথা বলার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই। কথা বলার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয় নাই। কত কান্না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য ইচ্ছা হয়। নিজের সুন্দর ছেলে আছে, মেয়ে আছে নিজের সামনে, নিজের সুন্দরী স্ত্রী আছে নিজের সামনে, কখনো স্ত্রীর নাম ধরে ডাকাটা তার পক্ষে সম্ভব হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য জিহ্বার ব্যবস্থা করছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জিহ্বা না দিতেন তাহলে আমি কথা বলাটা আমার পক্ষে কখনো সম্ভব হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন তিনি, যিনি কত সুন্দরভাবে আমাকে এরকম ভাবে কথা বলার জন্য জিহ্বা দান করছে। রব বলে, ও গোলাম, আমি হলাম তিনি যিনি তোমাকে সৃষ্টি করছে। ওয়ালাকাদ খালাকনাকুম, রব বলে আমি তোমাকে সৃষ্টি করছি। সুম্মা সাওয়ারনাকুম, তোমার চেহারার আকৃতি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালাকাতু বিয়াদাইয়া, নিজ হাতে আমি তোমার আকৃতি বানাইছি। তোমার চক্ষুগুলাকে তোমার চেহারার মধ্যে আমি রব ফিট করে দিয়েছি। তোমার চোখের সৌন্দর্যের জন্য তোমার চোখের উপরে কালো দুইখানা ব্রেকেট ভ্রু দান করেছি। রব বলে, ও গোলাম, এত সুন্দরভাবে আমি সূর্যকেও সৃষ্টি করি নাই, চন্দ্রকেও এত সুন্দরভাবে সৃষ্টি করি নাই। তারকা রাজিগুলা ঝিকিমিকি ঝিকিমিকি করতে থাকে, তোমার কাছে দৃষ্টিনন্দন লাগে, ভালো লাগে। ওই তারকার চাইতেও আমার রবের নিয়ামত তোমার ভিতরে বেশি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারকার চাইতেও তোমাকে বেশি সৌন্দর্য দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, চন্দ্রের চাইতেও, সূর্যের চাইতেও, তারকার চাইতেও, গাছপালার চাইতেও, হাত্তাকে ফেরেশতাদের চাইতেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বেশি সুন্দরভাবে সৃষ্টি করছি। রব বলে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি ইনসানকে সব চাইতে বেশি সুন্দরভাবে সৃষ্টি করছি। ফাআহসানা সুওয়ারাকুম, কত সুন্দরভাবে আমি তাদেরকে সৃষ্টি করছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেনেওয়ালা। এ কারণে বন্ধু, আল্লাহর মহব্বত অর্জন করতে হবে, আল্লাহর ভালোবাসা অর্জন করতে হবে। যখন আল্লাহর ভালোবাসা অর্জন হবে, আমি আমার কাঙ্ক্ষিত স্থান জান্নাতে যেতে পারবো। আর যদি আল্লাহর ভালোবাসা অর্জন না হয়, আমার জন্য জাহান্নাম অবধারিত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা আমার হয়ে যাইবা, যখন তোমরা আমাকে মহব্বত করবা, যখন তোমরা আমাকে ভালোবাসবা, যখন তোমরা আমার পরিচয় লাভ করে আমার মহব্বত অর্জন করতে পারবা, যখন তুমি আমার হয়ে যাইবা, ও বন্ধু, তোমার দুনিয়ার মধ্যেও কোনো পেরেশানি নাই, আখিরাতেও তোমার কোনো পেরেশানি নাই, মিজানেও তোমার কোনো পেরেশানি নাই, কবরেও তোমার কোনো পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমাকে চিনতে পেরেছে, যারা আমাকে মহব্বত করে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার পরিচয় লাভ করেছে, রব বলে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কোনো ভয় নাই, কবরেও তাদের কোনো ভয় নাই। এরকম ভাবে কিয়ামতের দিনেও তাদের কোনো টেনশন থাকবে না। কবি বলেন, अगर एक तू नहीं मेरा, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा জমি মেরি। যদি আল্লাহ আমার না হয়, দুনিয়ার সকল কিছু যদি আমার হয়ে যায়, তাহলে কোনো কিছুই আমার নয়। আর যদি আল্লাহ আমার হয়ে যায়, দুনিয়ার সকল কিছু যদি আমার নাও হয়, আমার কোনো টেনশন নাই, আমার কোনো ভয় নাই। কি বলেন, রবের পরিচয় অর্জন করা দরকার আছে কি নাই? বলেন না, রবের পরিচয় অর্জন করার দরকার আছে কি নাই? আছে। রবের পরিচয় অর্জন করতে হবে। মাহফিলে এসে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে রবের পরিচয় অর্জন করতে হবে। আল্লাহ ওয়ালাদের খানকায় গিয়ে আল্লাহ তাআলার বিধানগুলা শিখে রবের পরিচয় অর্জন করতে হবে। মাতা পিতার থেকে দোয়া নিয়ে, ওলামায়ে কেরাম থেকে দোয়া নিয়ে রবের পরিচয় অর্জন করা যাবে। যদি আমি দ্বীনের বিরুদ্ধাচরণ করি, মাদ্রাসার বিরুদ্ধাচরণ করি, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করি, তাহলে কখনো রবের পরিচয় লাভ করা আমার পক্ষে সম্ভব হবে? বলেন, হবে না। কখনো রবের পরিচয় অর্জন করা আমার পক্ষে সম্ভব হবে না।
এ কারণে আমরা ভাই আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য রবকে ভালোবাসবো। বলেন, আমরা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য দিনকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কোরআনকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য কোরআন ওয়ালাদেরকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য মাতা পিতার খেদমত, যতদিন আমার মাতা পিতা বা হায়াত থাকবে, আমি নিজে বা হায়াত থাকবো, মাতা পিতার খেদমত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দ্বিতীয় আরেকটি কথা, আল্লাহর যতগুলো নিয়ামত আছে, গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হলো ছেলে সন্তানের নিয়ামত। বলেন ভাই, কিসের নিয়ামত? ছেলে সন্তানের নিয়ামত। ছেলে সন্তানের নিয়ামত আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় হবে? ছেলে সন্তানের নিয়ামতের শুকরিয়া আদায় হবে তাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার মাধ্যমে। বলেন ভাই, কিসের মাধ্যমে? ছেলে সন্তানকে এভাবে তাহফিজুল কোরআন মাদ্রাসার মধ্যে পাঠাইয়া যখন আমি তাদেরকে কোরআন শিখাবো, তখন তাদের শুকরিয়া আদায় হবে। আর যদি আমি তাদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করি, মনে রাখবেন, যদি তারা আমার কারণে রবকে না চিনে, কাল কিয়ামতের মাঠে তারা আমার বিরুদ্ধে নালিশ প্রদান করবে। কোরআনের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কাল কিয়ামতের মাঠে আমার ছেলে, আমার ভাই আমার বিরুদ্ধে নালিশ প্রদান করবে। ক্বালু রব্বানা, ও আল্লাহ, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আমি আমার বড় ভাইয়ের অনুসরণ করেছি, আমি আমার পিতার অনুসরণ করেছি, আমি আমার নেতার অনুসরণ করেছি, ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাকে পথভ্রষ্ট করেছে। আমাদের বিরুদ্ধে নালিশ প্রদান করবে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, ও আল্লাহ, যদি এখন আমাকে আযাব এক গুণ দিয়ে থাকেন, আমার বাপকে কিংবা আমার বড় ভাইকে কিংবা আমার নেতাকে যার অনুসরণ করে আজকে আমি জাহান্নামী হয়েছি, তাকেও জাহান্নামের আযাব তাকে দুই গুণ দিতে হবে। এ কারণে ভাই, ছেলে সন্তানের নালিশ থেকে বাঁচার জন্য তাদেরকে তাহফিজুল কোরআন মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় পাঠাইয়া দিনদার বানানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমি রবের পরিচয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু তৌফিক দান করেছেন আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।